বহিষ্কৃত অঞ্চল সভাপতির নেতৃত্বে 21শে জুলাই এর প্রস্তুতি। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত সভাপতি সৈবুর রহমানের নেতৃত্বে কয়েকশো তৃণমূল কর্মীদের নিয়ে 21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণকে সামনে রেখে ধর্মতলা চলো ডাক দিয়ে এক মিছিলের আয়োজন করল কাবিলপুর অঞ্চলের মথুরাপুর এলাকায়। গত 17ই জুলাই কাবিলপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সাইবুর রহমানকে 3 বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়। কিন্তু সেই কথা পিছনে ফেলে অঞ্চল সভাপতি সৈবুর রহমান কাবিলপুর অঞ্চল তৃণমূল কর্মীদের নিয়ে জোর কদমে চালাচ্ছে 21শে জুলাই এই প্রস্তুতি এবং কয়েকশো কর্মী 21শে জুলাই ধর্মতলা নিয়ে যাওয়ার আশ্বাস দেন তিনি। আর কি কি বললেন তিনি, চলুন শোনা যাক। নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
যে ব্লক সভাপতি যে কাজ করে বেড়েছে, এই যে নোংরামো কাজ, আমি রাজ্যের চিঠি না পাওয়া পর্যন্ত বহিষ্কারের চিঠি আমি মানছি না, মানব না।
আজকে আপনাদের কিসের কর্মসূচি ছিল?
আমাদের 21শে জুলাই শহীদ দিবস আমরা যাব, তাই প্রত্যেকটা বুথে বুথে আমাদের মিছিল মিটিং হচ্ছে। এটা আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস আমাদেরকে নির্ধারিত বেঁধে দিয়েছে যে প্রত্যেকটা অঞ্চল থেকে 1000 করে লোক আমরা কলকাতা নিয়ে যাব। তাই আমাদেরকে বলেছে, সেদিন আমাদেরকে 1000 বেঁধে দিয়েছে। তাই আমাদের প্রত্যেকটা বুথে বুথে কিন্তু আমাদের মিটিং মিছিল করতে বলেছেন আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। তার নেতৃত্বে কিন্তু আমরা বুথে বুথে মিটিংগুলো আরম্ভ করেছি। আমরা 21শে জুলাই শহীদ দিবস আমরা পালিত করব। মমতা ব্যানার্জির সভাকে আমরা সাফল্যমণ্ড করব। আমরা ব্যাপকভাবে আমরা লোক নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আর আপনার ধারণা কাবিলপুর থেকে কতজন আপনি নিয়ে যাবেন?
আমার এখন 1500 লোক আমার কাবিলপুর অঞ্চল হয়ে যাবে, তাতে আপনার সাগরদিঘি থেকে যাবে, আমাদের জংশন হয়ে যাবে, কিছু লালগোলা হয়ে যাবে, কিছু টাটা সুমো যাবে। আমরা এখন 1500 লোক আমরা নিয়ে আমরা কলকাতা ধর্মতলা আমরা মমতা ব্যানার্জির সভাতে আমরা উপস্থিত হব।
আপনারা কবে রওনা দিচ্ছেন?
আমরা যাব 20 তারিখ, 20 তারিখও যাব আমরা, আপনার 19 তারিখও যাচ্ছে। আমরা দুদিনই আমরা ওই কলকাতার সভায় আমরা যে হাজির হব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সৈবুর রহমান।
কাবিলপুরের মানুষ কতটা সাড়া দিচ্ছে আপনাদের দলে?
দেখেন, আমরা 1998 সাল থেকে আমরা টিএমসি পার্টি করি। সর্বদা আমরা অনেকেই আছি, কিন্তু কাবিলপুরে এখন যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি। কে কী করলো আমরা দেখে লাভ নাই আমাদের। আজকে যেমন সবরদা মানে এই কাবিলপুর অঞ্চল সভাপতির নেতৃত্বে আজকে 150 থেকে 200 লোক নিয়ে আমরা পথসভা করছি। এটা বাইরনদার নির্দেশে আমরা করছি যে আমরা 21শে জুলাই 1,500 থেকে 2000 লোক আমরা নিয়ে যাবো। বুঝতে পারছেন? কাবিলপুরে যথেষ্ট আমরা সাড়া পাচ্ছি, আমাদের মেম্বারগণও আছে। কিন্তু আমরা যে যাবো রবিবার, রবিবার আমরা রওনা হবো।
মূলত আপনারা কিসে যাচ্ছেন?
আমরা ট্রেনে যাব, কিছু কিছু আমরা টাটা সুমোতে যাব।
আপনার নাম?
আব্দুল মনির।
আজকের তৃণমূল কংগ্রেসের ডাকে আপনারা কতটা সাড়া পেয়েছেন আপনাদের দলের তরফ থেকে?
আমাদের দলের তরফ থেকে আমাদের সাড়া তো ভালোই আছে, তার লাগে আমরা ছোট থেকে দলটা তৃণমূল করি এবং আমরা জনগণ আমরা নিয়ে চলি। ছোট থেকে সুব্রত সাহা থাকতে থেকে আমরা রাজনীতি করি। আর মেলা নেতা মন্ত্রী মেলা যার আগে কংগ্রেস সিপিএম মেলায় এসছে, তার কি অনুদান কিছু নাই। এই যে আমাদের মমতা ব্যানার্জি একটা এই যে গাড়ি সাতশো সাথী মেলা অবিকল্প বলে শেষ করতে পারবো না। তবে আমাদের এই যে একটা ডেলিভারি হচ্ছে, দেখছি যে এই যে হঠাৎ করে ফোন করছে আর গাড়ি চলে আসছে, এই যে গাড়ি এসে যে মেয়ে ছেলেটা নিয়েছে, হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্য কপাল যে আমাদের এখান থেকে সাগর দিতে হলো না, বহরমপুর আবার ট্রান্সফার করে নিয়ে চলে গেল। আমার কাছে পয়সা টয়সা লাগছে না, আবার নিয়ে দিচ্ছে, আবার দিয়ে দিচ্ছে। এর থেকে আর সুবিধা কী নেবে মানুষ, জনগণ? জনগণের লক্ষ্মীর ভাণ্ডার থেকে, আপনার এই বার্ধক্য ভাতা থেকে, এই কন্ট্রোলের রেশন থেকে, এই আপনার কারেন্টের বিল থেকে এবং স্বাস্থ্যসাথী থেকে সব কিছু অনুদান বলে শেষ করতে পারা যাবে না। হ্যাঁ, কাজেই আমরা তৃণমূল পার্টিটাই আমরা করি। আগে কংগ্রেসের আমলে শুনেছি যে কেউ বলে কোথা থেকে আসে, পেটে কি আছে, ছেলে আছে না চাইল আছে, খুঁজেও দেখেছে। আমরা মেলা রকম দেখেছি। এরকম নেতা এরকম মন্ত্রী আমরা পাবো না। আমরা যতদিন বাঁচবো মমতা ব্যানার্জি ততদিন পর্যন্ত আমরা রাজনীতিটা করবো এইভাবে তৃণমূলের। হ্যাঁ, আমরা সবাই উপস্থিত। আপনার 21শে জুলাই সব যাওয়ার প্রোগ্রাম করেছে, আমরা 1000 বলেছে বাইরন সাহেব, তাতে আমরা বাড়িয়ে যত পারবো চেষ্টা করবো। 1000 বলেছে, আমরা পারলে 1000 1500 যা পারবো আমরা নিয়ে যাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আব্দুর রশিদ, আমি এখানকার মথুরাপুরের সংসার একটা মেম্বার, আব্দুর রশিদ, তৃণমূলের মেম্বার।